তুই আজকে কইতাছ যে ভাই আপনি মাঠে নেমে গেলেন নাকি?
হ্যাঁ।
এখন আমি কি বেটা অস্ত্র জমা দিছি, ট্রেনিং গিয়ার জমা দিছি মাউয়ার পো কিরে?
ঠিক আছে।
হ্যাঁ, কি না শিখে কি মাঠে নামছি?
না।
10 বছর 12 বছর হইছে হাতে কাজ করা ছাইড়া দিছি।
আগে ট্রেনিং দিয়া তারপর যুদ্ধ করে এরপরে অন অবসরে গেছেন।
হ্যাঁ, তাহলে মাউয়ার পো কজে বেটা ইয়া নিজে কাজ করস না বেটা, আর কত নিজে করবো? এখন একলা জেনে খারামু 10 জন 15 জন 20 জন ইশারাতে কাজ করব নাকি?
ঠিক আছে। জি জি, ঠিক আছে।
হ্যাঁ, কাজ করার এখনো সময় আছে বেটা, এটি কইরা কইরা বুড়া হয়ে গেছে। মানুষ কি সারা জীবন কাজ করে?
না।
হ্যাঁ, এখন টিন শেডের কাজ করে যদি বিল্ডিং এর কথা কও তাহলে কি হইব? আমি কি টিন শেডের মিস্ত্রি? কাম কি এখন নতুন করে আমার টিন শেডে শিখতে হইব?
না না
কিরে মাওয়ার পো, হ্যাঁ, আমার কি এখন নতুন করে মোস্তফা তুই ক, নতুন করে কি আমার টিন শেডের কাজ শিখতে হইব?
না,
এখন নতুন করে যদি আমার কাজ শিখতে হয় তাহলে তো দুঃখজনক না?
দুঃখজনক।
হ্যাঁ
নতুন করে আপনার আপডেট কোনো কিছু আইলে শেখা যায়, কিন্তু আগের যে কাজ এগুলি তো আর শেখা যেত না।
বেটা, এখন এতদিন ভিডিওতে কেউ লজ্জা শরমে আইতো না, নিচতলা এগুলোর কাজ শিখেই তো আস্তে আস্তে বিল্ডিং এ উঠছি। এমনকি আমার নতুন করে কি টিন শেডের কাজ শিখুন না করে মাওয়ার পো?
না না, এখনো যদি নতুন করে এগুলি করার লাগে, টিন শেডের কাজ করা লাগে।
কিরে মাওয়ার পো, কথা হচ্ছে ভাই, অনেক কষ্টে জিরো থেকে এখানে আসছি, আল্লাহ নিয়ে আসছে। আইসি ল্যাংটা যাইতে হইব ল্যাংটা, ঠিক আছে? তো কাজ শিখেই এখানে আসছি। তো হয়তো আল্লাহ পাক আপনাদের মাঝে নিচে ভিডিও এই কাজগুলো তুলে ধরার মাধ্যমে মোস্তফা, শহীদুল, বাদশাহ এদেরকে নিয়ে আমি ভুল ত্রুটিগুলো তোলার কারণে আপনাদের মাঝে গেছে। এবং আগে পোলাপাইনে কাজ, অনেক স্টুডেন্ট আছে যে কাজের পাশাপাশি পড়ালেখা করে। মোস্তফা পাইছো না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোস্তফা কি পাস?
Inter pass.
Mostafa নিজে ইন্টার পাস, কাজ করতেছে। তাহলে ইন্টার পাস করে কি করছে? সেই কাজে আসতে হইছে। তাহলে পড়ালেখা করতে হবে, পড়ালেখার পাশে কাজ করতে হবে, টেকনিক্যাল কাজ শিখতে হবে। আচ্ছা, তাই না?
জি।
এখন অনেক ছেলে পেলে আগে ভিডিওতে আসতে চাইতো না, নিজের কর্মটাকে বন্ধুদের কাছে সমাজের কাছে প্রেজেন্ট করতে চাইতো না। চাইতো কি মোস্তফা? চাইতো না।
না না,
এখন অনেক ছেলে পেলে ভিডিও করতেছে, কাজও করতেছে।
এটা কোথ থেকে আইলো,
এই যে এটা আপনারা দেখে মানে অনুপ্রেরণিত হইলো অনেকে আপনার ভিডিও দেখে,
তাই না? কারণ মাওয়ার পর আমার কয় যে টিন শেডে আবার কাজ শিখান লাগবে,
এটাও কম।
নতুন করে কি আমার টিন শেডে কাজ শিখান লাগবো?
আরে এটা তো আমরাও আরো অনেক টিউশনে কাজ করে তো, মানে আপনি আমার অবস্থা, আপনার সাথে তো কোনো তুলনাই নাই।
এখন আমারে কইতাছে টিন শেডের কাজ শিখাইলো, টিন শেডে গেলে এটা বিল্ডিং এ গেলো বেটা মানাইতে। আপনারা জানেন আমি কখনো কারো বিপক্ষে কখনো ভিডিও বানাই না, তবে সহ্যের একটা সীমা থাকে। সীমার যখন বাঁধ ভাঙ্গা যায় তখন আমি আকার ইঙ্গিতে অনেক কিছু বুঝাই, কি মোস্তফা?
জি জি।
কিন্তু ইনডাইরেক্ট মোস্তফা সাক্ষী, ইনডাইরেক্ট কাউকে আমি এখন পর্যন্ত কিছু বলিনি। আমার বিরুদ্ধে অনেকেই অনেক কিছু করে যেটা কিনা কোনোভাবে ঠিক না। আমি আশা করি না ভাই, আমারে ভাল লাগবো না, আপনি আমার লিস্টের থেকে বাদ দেন, আমার দেখারও দরকার নাই, আমার চাওয়াও দরকার নেই। কিন্তু আপনি আমারে নিয়ে উল্টাপাল্টা কথা বলে ভিডিও বানাবেন, এটা তো আমি মাইনে নেব, নিতে পারি?
না না,
এই জন্যই মূলত ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। আমি দোয়া করি যে আপনারা এই আমার এই ভিডিও কথাগুলোর মাধ্যমে যেন আপনারা এগুলোর থেকে বিরত থাকেন। কেউ কারোর বিরুদ্ধে না করি, কাউকে আমার পছন্দ হয় নাই তার সাথে দরকার নেই, কথাই বলার দরকার নেই, ঠিক আছে? আমি যার যারে পছন্দ হয় না তার থেকে আমি দূরে, তার কমেন্টও করি না, তার ভিডিও দিই না।
ঠিক আছে,
কি মোস্তফা? হ্যাঁ, তা না ভালো না লাগলে নাই, কিন্তু আমি কারো নিয়ে ভিডিও বানানো এগুলো নোংরা।
ভালো না লাগলে নাই, তার সাথে মন্তব্য করারও দরকার নাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।